সারা রাত বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা পড়েছে, একটা আরামের ঘুম দিলাম, একটানা ঘুম হয়েছে। অবশ্য আমি পৌনে ছটা থেকে সাড়ে ছটা এর ভিতরে এক টাইমে উঠে যাই এবং যথারীতি এক্সারসাইজে বের হয়ে যাই। আজকেও বের হয়েছি, তবে উদ্দেশ্য আরেকটা, এই ঠান্ডা পরিবেশে পরোটা খাবো, একদম ডুবন্ত তেলে গরম গরম ভাজা পরোটা। সেই উদ্দেশ্যে রওনা দিলাম। সাথেই থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। অন্তত এই পরিবেশটা যে দেখাবো ক্যামেরাতে সেটা ভালো লাগবে, সাথেই থাকুন। ভারী বৃষ্টি হওয়াতে একদম রাস্তাঘাট ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিছে, দেখতেও ভালো লাগতেছে। আর ভাবলাম যে আমি আমার এই সম্পূর্ণ যাত্রাটুকু আপনাদের ক্যামেরাতে আপনাদের সামনে প্রেজেন্টেশন করি, যেই বাবা সেই কাজ। রাস্তার কাছাকাছি চলে আইছি, হ্যাঁ মেইন রোডে উঠে গেলাম। শহরের যান্ত্রিকতা শুরু হয়ে গেছে, সাথে আমারও হেঁটে চলা। আমিও ক্যামেরার মধ্যে চলে আসলাম, নিজেকে দেখাইতে কার না ভালো লাগে, আমার ভালো লাগে সবার মতোই। তাই তো নিজেকে ক্যামেরার এক পাশে রেখে দিলাম এবং আপনার সাথে যেতে যেতে কথা বলবো এবং অবশ্যই রাস্তাঘাটও দেখাবো। সাথে থাকুন, ভালো লাগবে, ভালো লাগে কাজ করবে। আর ভালো না লাগলেও আমাদের তো ভিডিও করতেই হবে। আর আমরা যারা প্রফেশনালি কাজ করি তাদের ভালো না লাগলে ভিডিও তো দেখতেই হবে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম পরোটার দোকানে। বৃষ্টি পড়তেছে আর এইখানে পরোটা ভাজা রয়েছে, আমি হাত দিয়ে চেক করছি গরম আছে, ওরা বলছে সদ্য নামাইছে, তাই আর ভাজতে বললাম না, ভাজতে বললে দেরি হয়ে যাবে কারণ সময়ের তাড়া আছে। তাই বললাম যে এইখান থেকে দিয়ে দেবো, তো ওরা এইখান থেকে দিয়ে দিবে আর আমিও ব্যাগে করে নিয়ে যাব। টাকা টুকা পরিশোধ করে পরোটা নিয়ে নিলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা করব। আসলে অনেক ভালো লাগা কাজ করছে, বিশেষ করে ঠান্ডা পরিবেশ, তারপর এই যে পরোটার কথা মনে পড়লো, আর পরোটা গিয়ে নিয়ে আসলাম, তাও তৈরি পাইলাম, সদ্য নামাইছে। এই জায়গাটুকু অনেক ভালো লাগার মতো। আমাদেরও পাড়ার ভিতরে ঢুকে গেলাম, আমার সাথে সঙ্গ দিয়েছেন, থেকেছেন, ভিডিওটা দেখেছেন, সেই জন্য আমি অনেক খুশি। অবশ্য আমাদের ভিডিও দেখতে হবে, একে অন্যের পাশে থাকতে হবে। ভালো লাগা না লাগলেও দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে, আমরা অভ্যস্ত হয়ে যাব। যারা অন্তত প্রফেশনালি কাজ শুরু করছি তাদের তো আমাদের প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যে কোনো অবস্থাতে ভিডিও তৈরি করতে হবে। এবং যারা আছি, এই যে কুকুরটা, কুকুরটা একদম মানে আমার দিকে তেড়েছে কিনা আমি ভাবছি আমার দিকে তেড়ে আইছে, ও একদম আমার পিছনে করছে, আবার দাঁড়িয়ে গেছে। পরে দেখলাম যে না, আমার জন্য না। যাই হোক, এই তো বাসায় চলে আসলাম।
ওকে, সবাই ভালো থাকবেন, টাটা।